আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। যারা আইডি কিনতে ইচ্ছুক তাদের জন্য এই আইডিটা যেটা দেখতেছেন এটা বিক্রি করে দিব 1000 টাকার মধ্যে। আর যারা নিতে ইচ্ছুক তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন আইডি কালেকশনগুলো দেখেন।
সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনার ডাকে, এই শহরের ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন, সবাই গাইবো, ছিল ক্লান্ত। প্রিয়মান দুঃখের ছায়ায় যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়। প্রিয়মান দুঃখের ছায়ায় আর নাই উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে। আর নয় স্বপ্নে ডেকে নিলে ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। আজকে শুনি আনন্দ ধ্বনি, পৃথিবী মেতেছে সুখের বেঁচে থাকার মায়ায়। শূন্য আশার জীবন্ত ভাষায় অদূরে রেখেছি প্রাণের মোহনা। যন্ত্রে বাঁধা মন, সবাই পথে কেনা সুর প্রিয়মান দুঃখের ছায়ায় আর তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে আর তুমি স্বপ্নে ডেকে নিলে ঘরে মোর অন্তহীন রঙিন এক উৎসবে।